কেউ তুমি সূর্যাবালা গুষি দিয়া লাইস অহনাত কামন ওপর সহজ যাইতে আসি এই যে কুদ্দুচারে যে গুষি দিয়া লাইলাম অহন এটা কিতা করন আত কামন ওপর সে গুমের ভিতরে এই রাইতের মধ্যে উঠতে কুদ্দুসের বাইত গেছে ইয়া কয় কুদ্দুস এক লগে খালতাম লই তরে যে গুষি দিছিলাম মনে আসে নি কয় হ নাহি দিয়া রক্ত লই আইলি এরপরে না আমি না কলের পানি দিয়া রক্ত বন্ধ করলাম এই কুদ্দুস আমি তো হজ মাফ কইরা দে তরে গুষি দিছিলাম ফাল্লা আমার আর একটা গুষি দে আঞ্জা দিয়া দুস্তে দুস্তে ধরে লাইছে ডাক দিয়া কো ভাই শুধু তুই লাতি দিস আমি ঘুষি দিছি আমি ঘুষি দিছি তুই লাতি দিস লাইটটা লাইটি কত হয়েছে এটি আমরা কোনো মন লইয়া পারতাম না হজে তাই যে আপনার লেগে দোয়া করিস আল্লাহ কয় দোয়াটা কয়দিন পরে কবুল লগে লগে কবুল হইছে লগে লগে কবুল হইলে তুমি মা ডাকতে ডাকা দেখা যায় কেউ লাগবো তার কয়দিন তোমার টাইম দিছে নিবন্ধন করন লাগবো হজের টেহা জমা কোরবান লাগবো এরপরে তোমারে আল্লাহ হজফ আড়াইছে কাও এটি যে জমাই রাখছি তোমরা কম কথা শুনছি তোমরা এই রকম পেটে না মেগের ভিতরে দান হিজ্জ করছে অহন রই দুটা না কেড়ে বেড়েছে আল্লাহরে ফোতাইছে না বেড়াইয়া মরার খোদা ইয়া ইয়ে আমি দান হিজাইলে খালি আমার লোকে ভেজা ম্যাগের লেগে আমি দানটি শুকাইতাম পারি না কত মেয়ে খালি বছর বছরে ওইটা থাকে আজ বিয়ে হয়েছে বারো বছর আমার ঘরে একটা সুইটা নাই তোমরা কম ফোতাইছো আল্লাহরে ঠিক নি রে তোমরা আল্লাহ রে ফোদাইয়া লালে লাল করে লাইছ আমি আল্লাহ দিয়ে না সহ্য করে রাখছি কুদ্ধ ইয়া হইলে তো ইনু সদ করে তো ভারী হালাই যাবে ঢাকা গেল গো ঠিক নিও আল্লাহ রে আমরা কত গালাগালি করি মরার খদায় সহে দেয় না মরার খদায় কানে শুনে না বেডি হইতে এক্সপার্ট গাইলানের ভিতরে ঠিক নিও আল্লাহর কথা কই কি বেডি তো জামাই রে গাইলাইয়া অপমান করে লাইছে মরেও তো না এই কথা কয়নি রে এই জামাইর ব্যাপারে কয় মরেও না আম্মা তুমি যে এতটা কথাটা কইলা মরেও না তারপরে মরে আছে আবার তো তুমি ইয়ে আমাকে কয়ে সিলেইয়া মারিয়ে মুড়িয়ে গড়িয়া যা কাপড় সুফর সারা বেড়া গড়িয়া ঠিক নিলে তারা ফদানে ওবালা বালা কান্দু নে ও আল্লাহ মাফ করে সবাই কমেন যেটা কমেন সৌদাগরের অনেক দোহানের লোক লেনদেন আছে এই দোহান বাহি একটা লাইন করন লাগব যারার লগে ফানা দানা আছে তারা টেহা দাওন লাগব যারার কাছে আদায় করণ লাগব বউয়ের আনার টেহা বাহি থাকলে এইটা বেড়ায় আদায় করিয়া দেওয়ান লাগবো পারে কইয়া লাইতাম নি রে ওই তার দোকান বস বাবা আসো আদর করে কৈছে আসো আদর কইছি তো বাবা আস আসো আসো লক্ষ্মী শুনে আসো আয় কুশ করি না বস বস তোল বসে তো আই ও মা এত আয় এতবার কণ লাগে তোর লগেগে বৈজনের সোনামনি আস বসে বস আরে এই তিন নাম্বারটা কৈতাম নি নাকি দুয়া কইরা না না তোমরা লক্ষণ বা না না তোমরা আওয়াজ টাৱাজ কমাই লৈছ এই কৈ নি রে এই সদায় সব কইতা তিন নাম্বার একটা দুয়া কবুল করে আল্লা হালাই রাখছে ডিম্বাৰ বিদ্রে বইরা হালাই রাখছে আল্লাহ বান্দার দেয় না খালি দোয়া কবুল কইরা জমাইতে আছে জমাইতে আছে জমাইতে আছে ও দোয়া করলাম দুই নাই তো আপনার জমাই দিবেন না আমরা দি দোয়া করতে আসি আপনার সব দিয়ে না তোমরা সব দোয়া যদি আমি তোমার কেয়ামতের ময়দানে যেদিন দিন দোয়া ফাইবা কো থু ভাইয়া রখ্যা দিছি বিপদের দিন অক্কা বলা সহজ করে উদাহরণ দা দিলে বুঝবেন মনে করেন আপনার আব্বায় চাকরি করে নাহা অন আপনার আব্বায় চাকরি করে ঢাকা বিশুৎবারে আইয়ে শনিবারে যাই যায় আইতের সময় প্রত্যেকদিন রাইতে বিস্কুট আনে মায় কি বুদ্ধি করে চালায় সাতটার বাইতে তো আব্বায় আর আয়ত না বিশুৎবারে আনছে আবার বিশুধ বারে আনত আম্মায় করে কি সব ডি বিস্কুট ডিব্বার ভিতরে বইরা ডিফা দিয়া ওই সিলিংয়ে রুফলে নিয়া লোহাই রাইকা দেয় ফাঁচ ছটা বিস্কুট মাত্র ফেগর রাখছে এখানটি যখন ঘুমের তো উঠটা দেখছে আব্বাই আইসে কয় বিস্কুট দেও আব্বায় যে বিস্কুট আনছে আম্মায় দুইটা দেয় বাহিরে রাখা দেয় কয় আরও দেও কয় সারাটা সাতটা যাওয়া লাগতো না একদিনে খাইয়া লাইলে পরে খাইবি করতে এলে লেগে আম্মায় দুইটা দুইটা কইরা প্রত্যেকদিন একদিন নালা দে দেখ দাও আরো দা আরো দেয় না আর দেয় না রে আম্মায় জানে বিস্কুট দিলে অন্তত কান্নাতে থামাই রাখতাম ফারাম একদিনে যদি ফুরার প্যাকেট দিয়া লাই ফোরের দিন দাম করতে আম্মার সাইতে আল্লাহর বুদ্ধি কম না বেশি আম্মায় যদি বুদ্ধি করে আব্বার আনুইন বিস্কুটটি এক সপ্তাহ লাগাইয়া ফুতাইতরে খাওয়ায় আম্মায় নিজে খাওয়ান রাখছে না সুভাণ আম্মাই নিজে খাওয়াল লাইজ আম্মায় নিজে খাওয়াল না আম্মায় হইল পরিকল্পনাকারী পুরাটা সাতটা যেন ফুতাইত্রে জিয়াইত্রে খাওয়াইতো পারে আল্লাহ কইরা দে আল্লাহ কয় বান্দারা রে আমি তোর সোহাব দিয়া কি থাক করাম রে আমি তোর সোহাব কোনো লাইকেইতাছি না আমার কোনো সোয়াবের দরকার নাই তোর আল্লাহ আমি জমাইয়া রাখছি রে কেয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হবে এখন হিসাব শুরু হইছে ডাক দিছে পশ্চিম সিং নিবাসী আব্দুল কুদ্দুস অথবা আব্দুল কালাম অথবা আব্দুল সালাম হ্যাঁ আব্দুল সালাম দৌড়ে আসো দৌড়ে যাইছে বলে আল্লাহ কয় তোমার আমল না মো হুদ গোনার গোনা সোয়াব্দ দেখি না হন কিতা করতাম তে বান্দায় বর কানবো। আল্লাহ কিতা করতাম আমিও দুঃ চিন্তা ফেরে গেছি যা নমুনা খারাপ আল্লাহ আমি কিতা করতাম তুমি কৌ গো আল্লাহ আল্লাহ কয় তুই যা ওই সিফারাত গিয়া খেরো তে বান্দায় বইয়া থাকবো ফেরেস্তারে আল্লাহ একটা টুকরা কাগজ দিব কইব যে এইটা না ক্যারফ আল্লাহ দাও সব আল্লাহ না এই কা গছডা এই যে কাগজটা এটা এইটা নিয়ে কের থালা আব্দুল সালামের সাইয়া রয়েছে নেকের ফাল্লারা এমনি ফাই ফাইলুটা রয়েছে গোনার ফাল্লারা মাটির লগে লাগিয়া রয়েছে ফেরেস্তাই নিয়ে আসাইরা একটা কাগজের টুকরা যখন নেকের ফাল্লারা দিছে লব দিয়া নেকের ফাল্লারা মাটি তাইয়া পড়ছে গোনার ফাল দিয়ে উঠতে গেছে গা আব্দুল সালামে কাল্লা ডাকি তা বুঝলাম না কই ওই যে পশ্চিম সিং দরবার বইয়া বইয়া নাগাই শের ভিসের লগে দোয়া যে করছিলা তুমি না চিন্তা করছিলা দোয়া দি দোয়া দি কু এহেন দোয়া দি আমি দোয়া দি রাখা দিছি রে আজকে দোয়া দি দিয়া তরে জাহান নামি বান্দা জান্নাতি বান্দা বানাই দিলা হ্যাঁ আমরা কি তাকে জানি হে সময় আমরা কাম আল্লাহ তুমি দুইটা দিছো কি হত্যা সবদি যদি রাখা দিতা তো এনা ভালো আছি তইলে জান্না তোর উফলে জায়গাটা পাইলা বল হ্যাঁ ভাড়া আর তো পারবো কনে ভাড়ার কই সহ্য করতাম পারতাম না আয় বসন্ত এত ঢাকা ডাকে বেড়া কি বেয়াদি করতেছো কেন বেড়া কি হয়েছে তোমার দেয় কি রাত কি বেশি হয়ে গেছে গা আমার মাহফিল তো উঠতে দেখছো কোনো সময় কি রে একটু বসন কয়েক মিনিট ওই যে কথাটা কইতাম চৌত্রিশ বছর ধরে মাহফিল করি মাহফিলটা কদম দিলে মাহফিলটা রুজন বুঝি আর যা মন্ডায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে উঠবেন সবাই মিলে আমরা দোয়া কেন উঠবেন প্রত্যেক দিনে হেন মাফি নয় আর কালকে আপনি বইয়া থাকলে কেউ আপনাদেরকে ওয়াশ করবো হেন কেউ আপনি হেন সিফা দেওয়া বইয়া থাক কয়েক মিনিটের ভিতরে দোয়া হয়ে যাবে আমিন কর